এ বাবা, কই গেল কই গেল কই গেল কই গেল দাড়ি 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 কই গেল কই গেল কই গেল কই গেল দাড়ি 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 কই গেল কই গেল কই গেল কই গেল দাড়ি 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 দাড়ি। ই দাড়িটা কেটে ফেলতে হলো। এ বাবা, কষ্ট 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 লাগছে, কষ্ট। রাত্রি 1টা 48 মিনিটে উঠে দুঃখ দুঃখ হচ্ছে, দুঃখ, বড় দুঃখ হচ্ছে। কেন? হ্যাঁ, দাড়িটা চলে গেল, দাড়িটা চলে গেল, দাড়িটা চলে গেল। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে আজকে আমার দ্বিতীয় মানে সেকেন্ড ভিডিও। যাই হোক, প্রত্যেক দিনই বসে থাকি বাচ্চার বাবার ভিডিও কি আসে, ওদিকে ভাঙা টিনের কি ভিডিও আসে। হ্যাঁ, অবভিয়াসলি ওরা আমার কন্টেন্ট, আমি তো ওদের নিয়ে কন্টেন্ট করবই, এটাই স্বাভাবিক কথা। আমি যার মধ্যে যা দেখবো সেখান থেকেই সেটাকে তুলে নিয়ে চলে আসবো। হ্যাঁ, তাতে কার কি আপত্তি? আর আপত্তি থাকলে আমার হয়ে গেছে ঠ্যাঙ্গা। যাকে আজকে বাচ্চার বাবার ওই একটি চ্যানেল থেকে, ঠিক আছে, যেটাতে সাধারণত ওরা কম্পিটিশান করে, মানে খাবারের কম্পিটিশান থেকে শুরু করে জামা কাপড়ে যে কিনে নিয়ে আসলো বাচ্চার বাবা, মানে পয়লা বৈশাখের জন্য সেটা দেওয়া থেকে শুরু করে সেইগুলো করে। দেখলাম বাচ্চার বাবা কাঁদতে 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 দুঃখে কষ্টে রাতের বেলা ঘুম হচ্ছে না, ঘুম থেকে তুলে দিয়েছে। এইখানটায় বড় এরকম একটা ফোড়া হয়েছে, সে ফোড়ার জন্য ঘুমাতে পারছে না, তাকে ঘুম থেকে তুলে দিয়েছে। সত্যিই তো ঘুম থেকে উঠে গেলে সে কি করবে, ঘুমাতে পারছে না, তার জন্য সে ক্যামেরা খুলে বসেছে। অবভিয়াসলি আমাদের কাছে তো এই আপডেট দিতে হয়, কিন্তু সে যখন আবার ছাবা দেখতে চায় সেইগুলো আবার ইনফরমেশানগুলো কিন্তু আমরা পাই না। তখন বলতে খুব ভালো মুভি, তোমরা কিন্তু যেও, তোমরা কিন্তু দেখো, খুব ভালো বই, মুঘলরা কিভাবে অত্যাচার করেছে আমাদের দেশের উপরে, সেইগুলো কিন্তু প্লিজ তোমরা দেখো, সেইগুলো বলে। ছাবা মুভি দেখতে যাওয়ার সময় আর বলে না, কিন্তু রাত্রে 1টা 48 মিনিটে তখন আবার এসে আমাদের সামনে বসে পড়ে যে এই দেখো আমার না এখানে এটা টুবা হয়েছে, দাড়িটা এত ভালোবাসার দাড়ি আবার কালার করা, সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, এই কালা কালা দাড়িটা আজকে এতগুলো দাড়ি হয়েছিল, কিন্তু কত আমার কষ্টের ধন চলে গেল জাস্ট because এই একটা ফোড়া, ফোড়া, এই একটার জন্য, এই একটার জন্য আমার এই দাড়িটা, আমার এই শখের দাড়ি, আমার কত লোকে কত কথা বলেছে দাড়ি কাটো কাটো কাটো, আমি কিন্তু তাও দাড়িটা কাটিনি, তাও কাটিনি, আমি কারোর কথা শুনিনি, কারণ আমি ভালোবাসি। আমাকে কেউ বলেছে দাড়িটা রাখো, তোমাকে প্রচণ্ড হ্যান্ডসাম লাগে, তোমাকে প্রচণ্ড সেক্সি লাগে, তোমাকে সেই রকম লাগে, দাড়ি না রাখলে তোমাকে মাকন্দ লাগে, তোমাকে ভালো লাগে না, তোমাকে অ্যাট্রাকটিভ লাগে না। ইস ইস, বাচ্চার বাবার কি দুরবস্থা! আমি এই দুরবস্থা দেখে আমি মাথার মধ্যে আজকে বাড়ি মারছি, বাড়ি বাড়ি বাড়ি। সিরিয়াসলি না, আপনারা কি দেখেছেন কি কষ্ট, কি কষ্ট? রাত্রি 1টা 48 মিনিটে উঠে বাচ্চার বাবাকে কি করতে হচ্ছে, দাড়ি কাটতে হচ্ছে। ও মা, ওই দাড়ি কাটা নিয়ে আবার দেখলাম কি সব খেলো, খাওয়ার পরে নুন জল দিয়ে গরম করে সেইখানে আবার ছেঁক লাগালো। আমি একটা কথা আমার ভিডিওর মাধ্যমে তাকে বলতে চাই, কোনো জায়গায় যদি ফোড়া জাতীয় কিছু হয়, এখন কিন্তু ডাক্তাররা বারণ করে কোনো রকম গরম সেক দেওয়াতে। একদম বন্ধুরা, এখন গরম সেকটা চলেই না। গরম সেকটা এখন এই বিশেষ করে ফোড়া বলুন বা ব্যথা বেদনার কোনো জায়গায় বলুন, সেখানে ঠান্ডা জাতীয় অর্থাৎ বরফ সেক করতে বলে। ডাক্তাররা কিন্তু গরম জাতীয় সেক দিতে একদম বারণ করে। যাই হোক, বাচ্চার বাবা হয়তো বা জানে না, সেই ব্যাপারটা না জেনেই গরম সেকটা দিয়েছে। কিন্তু যেটা আমার বলার বিষয়বস্তু, এই যে এত লোকে আজকেও পর্যন্ত, শিপ্রা দে, হ্যাঁ আমি নাম করেই বলছি, ও আগে আমার এখানে এসে কমেন্ট টমেন্ট করতো, যাই হোক ও কিন্তু বলেছে এত লোকে দাড়ি কাটাতে বলতো, মানে কাটতে বলতো, তাও তুমি দাড়ি কাটতে না, তোমাকে মানুষ কত কত ভালোবাসতো সেই সময়, যে সময় তুমি রাত্রে 2:30-র সময় একটা 2.5-3 মিনিটের একটা লাইভ করে মানুষের কাছে বুঝিয়েছিলে তোমার কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা, মানুষ তোমাকে সাপোর্ট দিয়েছে, দুই হাত ধরে আশীর্বাদ করেছে, তোমার পাশে থাকার প্রতিজ্ঞা করেছে, সেই মানুষকেই কি করেছো, যেই সময় তোমার সুদিন ফিরে এসেছে সেই সুদিনের সময় তুমি মানুষকে ছুঁড়ে ফেলেছো।
তাদের কথার কোনো দাম দাওনি। হ্যাঁ, দাম দাওনি। তুমি তোমার ভিডিওতে কে কি বললো না বললো, ভিডিও আমার সম্পূর্ণ আমার, তুমি কি করেছো, তোমার নিজের একটা পার্সোনাল লাইফ আছে বাবা। তোমার ঘর থেকে যখন তোমার বউ চলে গেছিল, তুমি যখন রাত্রে 2:30টার সময় লাইভ করেছিলে, তখন কি তোমার এইগুলো পার্সোনাল ছিল না? হ্যাঁ, এখন তোমার কেউ এসেছে, কারো সম্পর্কে বলা হচ্ছে, তুমি তার সাথে সম্পর্কে রয়েছো, এখন তোমার পার্সোনাল লাইফটা প্রচুর পরিমাণে দামি হয়ে গেছে না বাবা? না সোনা বাবা, ছোট্ট বাচ্চার থেকেও তুমি ছোট্ট হয়ে গেছো না পার্সোনাল লাইফ। বারে বাহ, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। এখন দর্শকরা তোমার কাছে নস্যি, তোমার কাছে কোনো রকমের পাত্তা দেওয়ার জিনিসই না। যে সীমাদি তোমার জন্য এত করেছে, বুক দিয়ে পিঠ দিয়ে তোমাকে ভাই দিয়ে মা নামে আখ্যা দিয়ে কত অপমানে অপমানে জর্জরিত হয়েছে, কত অপমানে, সেইগুলো পর্যন্ত সহ্য করেছে জাস্ট because of তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে, তোমার পরিবারকে ভালোবেসে, তোমার বাচ্চাটাকে ভালোবেসে, তাকেও তুমি ছুঁড়ে ফেলতে দুটো মিনিটও তুমি সময় নাওনি। তোমার অন্নদাত্রী দিদির নাম করে দিদিকে অপমান করে, দিদিকে অমুক করে, মানে এই যে ছুতোই মারে গুতো, ওই করে করে তুমি সীমাদিকেও তোমার জীবন থেকে, তোমার পরিবার থেকে তুমি হাঁটিয়ে দিয়েছো। এমনকি ভিউয়ার্সদেরকেও তুমি পাত্তা দাও না। সেই দাড়ি, এই যে দাড়ি নিয়ে এত সমালোচনা, এত কন্ট্রোভার্সি, সেই দাড়িটা আজকে কিসের জন্য কাটতে হলো? ফোড়া হয়েছে। আরে কি বলবো, পাপ করবে রাশি রাশি, ভুগবে কি অন্যের মা মাসি? ভুগতে তো তোমাকেই হবে। ভগবানও চায় না তোমার ওই গল ভর্তি ওই রকম দাড়ি। তার জন্য রাত্রি 1টা 48 মিনিটে উঠে তোমাকে দাড়িটা কাটতেই হলো। এবং সত্যিই কথা বলছি, তোমার ওই যে দুঃখ, তাতে আমার খুব হাসি পাচ্ছিল। সিরিয়াসলি, আমি আর মনে মনে যা হাসি পাচ্ছিল, আমি বলবো ভাবছি ঠিক হয়েছে, ঠিক হয়েছে, এটাই তোমার সাথে হওয়া দরকার, ঠিক হয়েছে, কাটো দাড়ি, ঠিক হয়েছে। ভগবানও তোমাকে দাড়ি কাটিয়েই ছেড়েছে, কাটিয়েই ছেড়েছে। ভগবানও চায় না। দেখো, ভগবানরাও কিন্তু আমাদের ছোট ছোট জিনিসের মাধ্যমে সতর্ক বার্তা দিয়ে দেয়, আমরা সেগুলো বুঝি না। আমরা সেই ভগবানের দেওয়া সতর্ক বার্তাগুলো আমরা বুঝি না। ভগবানও চাইছে যেই মহিলাকে, যেই সতী সাবিত্রী নারীকে তুমি তোমার বাড়িতে ঢোকাতে চাইছো, সে আদৌ যে তোমার বাড়ির মোটেই উপযুক্ত মানুষ হবে না, এবং তার নির্দেশেই যে তুমি দাড়িটা রেখেছিলে, ভগবান কিন্তু দাড়ি কাটিয়ে তোমাকে সেই উপদেশটা দিচ্ছে। এবার তুমি সেটা বুঝবে কি বুঝবে না একমাত্র ব্যাপার তোমার। আমরা বলার ভাগ, আমাদের বলার দায়িত্ব, তাই আমরা এখানটায় এসে বলছি। আর না, আমাদেরও কিছু যায় আসে না, কিন্তু ওই যে সৎ বুদ্ধি সৎ উপদেশ দিতে হয়, সৎ বুদ্ধি সৎ উপদেশ দিতে হয় বলেই সেই জন্য বলছি, সেই জন্যই বলছি যে এখনো পর্যন্ত নিজের জীবন নিয়ে ভাবো। মানুষে এত এত তোমাকে সতর্ক বার্তা করছে, এত এত বলছে, আরে তোমার মাটাকে খাটিয়ে খাটিয়ে মেরো না, মেরো না, মেরো না, তার জন্য একটা কাজের লোক রাখো। মায়ের গায়ে তো ছ্যাঁকা লেগে যায় ছেলের সম্পর্কে কোনো কথা শুনলে। ছেলে অকর্মণ্য, অপদার্থ, ধর্মের শ্বাস শোনার সাথে সাথেই মাকে বলতে বসতে হয়, না আমার ছেলে সব কাজ পারে, আমার স্বামী আমার ছেলে সব কাজ পারে। দেখো মা হচ্ছে এই জিনিসই, ছেলের সম্পর্কে খারাপ কথা শুনলেই মায়ের বুকে অমনি বেঁধে যায়, মা সাথে সাথে তার প্রতিবাদ করতে বসে যায়। আর তুমি হচ্ছে এমন একটা ছেলে যেখানে তোমার মায়ের সম্পর্কে লোকে বলছে তার বয়স হয়েছে, তার আর কর্মক্ষমতা নেই, সেক্ষেত্রে তুমি একটা কাজের অ্যাটলিস্ট ঘর মোছা, বাসন মাজা, এই সমস্ত কাজের জন্য, বা একটু তরকারি কেটে কুটে দিল, বা একটু মাছটা ধুয়ে দিল, এইগুলো করে দিলেও তো ওনার হাতে হাতে অনেকটা এগিয়ে আসে, তাই না? আর যেখানে পর্যন্ত তোমার বউ নামের এত বড় একটা কাণ্ড চলছে, তা সেখানে কি তোমার একটা দায়িত্বের মধ্যে পড়ে না যে তোমার মাটাকে একটা কাজের লোক দিয়ে তার একটু মানে পরিশ্রমের একটু লাঘব করার? তোমার তো সেই বুদ্ধিও নেই বাবা, কিন্তু তোমার আবার দাড়ি রাখার বুদ্ধি আছে। ওরে বাবা, তুমি তো আবার সেই লেভেলের খেলোয়াড় না যে তোমার বউ চলে গেছে বলে তোমার মধ্যে পৌরসত্ব দেখাতে হবে, সেই জন্য সাত তাড়াতাড়ি তোমাকে তোমার জীবনে একজনকে এন্ট্রান্স দিয়ে বোঝাতে হবে, দেখ আমার দম আছে, আমার পৌরসত্ব আছে, আমিও পারি সব কিছু কাজ করতে, সেই জন্য বসে পড়েছো না? শোনো, এই যে আজকে যে সমস্ত জেদ তোমার নিজের মনের মধ্যে নিয়েছো, সেগুলো ভালো কাজে লাগাও, ভালো কাজে লাগাও। ওই যে একটা কথা থ্রি ইডিয়টসে বলা হয়েছিল না, আরে আমরা মানে সফলতার দিকে কেন যাব, সফলতার পিছনে আমাদের দৌড়াতে হবে না, আমরা আগে নিজেদেরকে সেই জায়গায় তৈরি করে নেব যাতে করে সফলতা আমাদের পিছন পিছন চলে আসবে। আমার কিন্তু ওই কথাটা আজ অবধি ভালো লাগে। আমরা সবাই ওই সফলতার পিছনে দৌড়াই, রেজাল্টের পিছনে দৌড়াই, কিন্তু আমরা নিজেদেরকে সেই জায়গায় আউটস্ট্যান্ডিং করে সেইভাবে তৈরি করি না, যার জন্য সফলতা আমাদের পিছনে আসবে। আমরা কেন সফলতার দিকে যাব? তোমার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। তোমার দরকার কি, তুমি আগে তোমার কেস খামারিটা মিটুক, তোমার বাচ্চাটা বড় হচ্ছে তাকে ভালোভাবে দেখো, তোমার মা বাবাকে একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা লোক রাখো যাতে করে তাদের অন্তত ভালো হয়, পরিশ্রমটা লাঘব হয়। না, তোমার এখন প্রমাণ করতে হবে না তোমার পৌরসত্ব, তোমার ভিতরে পেরেম আছে, তোমার ভেতরে সব কিছু একদম জি ফর জিনিয়াস আছে, একদম জি ফর জিনিয়াস। সেই জন্য তোমাকে এখন প্রমাণ করতে বসতে হচ্ছে। কিন্তু কি বলতো, ভগবান চায় না, ভগবানও চায় না তোমাকে, এই যে এখান থেকেই ভগবান নির্দেশ করছে, উপদেশ দিচ্ছে, আরে তুই এই কথাটা শোন, তুই দাড়িটা কাট, তোকে মানাচ্ছে না, তুই যে মেয়ের সাথে সম্পর্কে যে তোর আজকে ভাবছিস তোর জীবন ভালো হবে, সেই মেয়েই তোকে আরও সর্বনাশ করবে। তোর আগের বউ কি সর্বনাশ করেছে, যে কালনাগিনীটাকে, যাকে তুই ভাবছিস তোর বাচ্চার মা হয়ে উঠতে পারবে, সে নিজের বাচ্চারই মা হয়নি। 17 বছরের ওই রকম একটা যুবতী মেয়েকে ফেলে রেখে এসে সে তার শরীরের খিদে মেটাচ্ছে, সে বিভিন্ন পুরুষ দিয়ে তার শরীর উপভোগ করাচ্ছে, সে কোনোদিন তোর সন্তানের সঠিক মা হয়ে উঠতে পারবে না। এইভাবেও কিন্তু ভগবান তোমাকে নির্দেশ দিচ্ছে, উপদেশ দিচ্ছে, তোমাকে ক্লু দিয়ে দিচ্ছে, বুঝেছো? তোমাকে ক্লু দিয়ে দিচ্ছে। ওই জন্য রাত্রি 1টা 48 মিনিটে তোমার সেখানে দাড়ি কাটতে হচ্ছে। আমি বাচ্চার বাবার ক্ষেত্রে উপদেশ দেব, তুমি এখনো পর্যন্ত ভাবো, এখনো পর্যন্ত ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এটা আমাদের ছোটবেলা থেকেই আমাদের বাড়ির গুরুজনরা এইভাবে আমাদের শিক্ষা দিয়ে রাখতো। তো আমিও তোমার ক্ষেত্রে এই কথাটাই বলবো যে তুমিও এই বিষয়টা একটু মন দাও, একটু ভাবো, কে কি বলছে না বলছে সেসব দরকার নেই, কিন্তু তুমি তোমার মনকে প্রশ্ন করো, সত্যিই কি সে তোমার পরিবারের উপযুক্ত হবে? সত্যিই কি সে তোমার বাচ্চার সঠিক মা হতে পারবে? যে বায়োলজিক্যাল মাদার সে নিজেই তোমার বাচ্চার মা হলো না, যে জন্ম দিয়ে চলে গেছে। আরেকটি মহিলা যে তার নিজের মেয়েকেই ছেড়ে দিয়ে এসছে, নিজের মেয়েকে ছুঁড়ে ফেলে দিয়ে এসেছে তার বাবার কাছে, সেই মহিলা তোমার বাচ্চার মা হবে? সিরিয়াসলি, এটাও আমাদের মেনে নিতে হবে। হ্যাঁ, তোমার ঘটে বুদ্ধি নাই থাকতে পারে, কিন্তু আমাদের তো বুদ্ধি আছেই। সেই বুদ্ধি বিবেচনা দিয়ে তো আমরা আজকে কন্ট্রোভার্সি করি, আমরা সেই বিচার বুদ্ধি দিয়েই বুঝতে পারছি এই উড়ো ছাই, এই পেতনি, এই ঝিউ পেতনি কোনো দিন তোমার বাড়ির সঠিক মানুষ, সঠিক বউ, সঠিক মা, সঠিক বৌমা এও হতে পারবে না। কারণ সে তার নিজের পরিবারকে, সে তার নিজের রক্তকেই সে দাম দেয়নি, সে তার নিজের রক্তকেই দাম দেয়নি, সে তার অত বড় একটা মেয়েকে ফেলে রেখে এসেছে। আগে সেইটার উত্তর দাও তো, সেই প্রশ্নটা করো তো তুমি তোমার প্রেমিকাকে, যাকে মনে করছো তোমার বাড়ির বউ করবে, যে তাকে কেন সে এই জায়গায় দেয়নি? আজকে মনে হয় তোমার বাড়ির সে সঠিকভাবে হবে। আর তোমার ওই দাড়ি কাটাটা দেখে না আমার সত্যি সিরিয়াসলি মনে হেভি শান্তি লাগছে, হেভি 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 বহুত মজা লাগছে। তোমার কষ্ট হচ্ছিল বটে, দেখলাম ভাই, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি চাই যত তাড়াতাড়ি হোক তোমার মাথা থেকে ওই ঝিউ পেতনিটা যাতে করে সরে যায়, হ্যাঁ, এবং তোমার জীবনে যেন ভালো একটি সুন্দর একটি মেয়ে আসে, সুন্দর একটি মেয়ে আসে যে তোমার পরিবারের উপযুক্ত হয়ে উঠবে। এ কখনোই তোমার পরিবারের উপযুক্ত না, না না না, বলতে বাধ্য হচ্ছে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.